বন্ধুরা, আজ বেরিয়ে পড়লাম একটা নতুন মন্দিরে।
বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আজকে যাব বড় মায়ের মন্দিরে। বড় মার মন্দিরে কে কে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা এখন আমি দাঁড়িয়ে আছি মৌরিগ্রাম স্টেশনে।
বন্ধুরা, কি করে আমি বড়মার মন্দিরে গেলাম অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি মৌরিগ্রাম থেকে ট্রেনে করে উঠেছি, হাওড়াতে নামবো। হাওড়া থেকে আমি বাসে করে শিয়ালদা স্টেশনে নামবো। শিয়ালদা থেকে ট্রেনে করে নৈহাটি স্টেশনে নামবো। নৈহাটি থেকে একটুখানি এগিয়ে গেলে বড়মার মন্দির দর্শন করতে পারবেন। বন্ধুরা, ফাইনালি চলে এলাম আমি হাওড়াতে। হাওড়া স্টেশন থেকে নেমে আমরা গন্তব্যস্থলে এগিয়ে যাব শিয়ালদার বাস ধরার জন্য। বন্ধুরা, কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন হাওড়ার ব্রিজটা, কি অপূর্ব সুন্দর লাগছে। বন্ধুরা, এখন আমরা বাসেতে বসে আছি। বাস থেকে নেমে শিয়ালদা ট্রেন ধরবো আমরা।
বন্ধুরা, ফাইনালি চলে এলাম শিয়ালদা স্টেশনে। বন্ধুরা, টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নিলাম। বন্ধুরা, চলেই আসুন না একদিন বড় মার মন্দিরে, ঘুরে যান, দর্শন করে যান বড় মাকে।
হ্যাঁ, অন্ধকার ক্যামেরা।
বন্ধুরা, ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল। বন্ধুরা, প্রায় চোদ্দোটা স্টেশন আছে এখান থেকে, শিয়ালদা থেকে নৈহাটি যাওয়ার জন্য।
বন্ধুরা, ফাইনালি চলে এলাম নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশন থেকে একটুখানি পথ এগিয়ে গেলে বড় মায়ের মন্দির।
ওই ভিডিওটা করে দিবি। বন্ধুরা, ফাইনালি চলে এলাম বড় মায়ের মন্দিরে।
রবিবার কিন্তু ভিড়, জুতো খুলতে দেবে না মন্দিরের সামনে, ঘরের দোকান রাখবে, হারাবে না। এই দেখো মায়ের মন্দির।
বন্ধুরা, ধর্ম যার যার, বড় মা সবার। বন্ধুরা, বড়মাকে দর্শন করার জন্য কত দূর দূরান্ত থেকে মানুষ এসেছে একটু মাকে দর্শন পাওয়ার জন্য। বন্ধুরা, বহু কষ্টে মায়ের আজকে আমি দর্শন পেলাম। বন্ধুরা, আজকে এতই ভিড়, মাকে খুবই কষ্টে দর্শন পেলাম মাকে।
আমি যেটা বলবো সেটা দেখিয়ে দিচ্ছি। এমনি একটা এমনি একটা কাটা মালা রয়েছে, এই দেখেন, ঠিক আছে? এগুলো যেটা বলবেন এমনি গোটা বড় একটা মালা রাখবে, আটটা সব কেউ দেয় না, সব কাটা মালা। যারা যারা দন্তি কাটার লোকের একশো এক তাহলে কি আমি একবারে ছেড়ে দিতে পারবো সব? আপনার কটা একশো বলেন, আমাকে বলেন, আপনাদের
এটা তুমি
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন বলে না কালো।
বন্ধুরা, ফাইনালি আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম মাকে দর্শন করার জন্য।
কালো রূপে দিগম্বর, কালো রূপে দিগম্বর,
বহু ভক্তরা দাঁড়িয়ে আছে লাইনে মাকে দর্শন একটু পাওয়ার জন্য। বন্ধুরা, বহু কষ্টে মায়ের আমি দর্শন পেলাম।
করে মোরালো রে মা
বন্ধুরা, মায়ের ছবিটা দেখছেন, প্রায় তিন চার ঘন্টা পরে ছবিটা আমি তুলতে পারলাম।
শ্যামা মা কি আমার।
জয় বড় মা, সবাইকে ভালো রাখো।